পরিত্যক্ত কয়লা খনির জমা জলে পড়ে মৃত দুই ছাত্র।
দেখবো, খুলে নাম ধাম।
ঘটনায় চাঞ্চল্য উত্তর আসানসোলের ভানোরা কয়লা খনির জমে থাকা জলে। প্রসঙ্গত, উত্তর আসানসোলে অবস্থিত কেন্দ্রীয় সরকারের এই কয়লা খনিতে কয়লা উৎপাদন বন্ধ থাকার কারণে জল ভর্তি হয়ে রয়েছে। কয়লা খনির মানচিত্র অনুযায়ী নীল জলে এলাকাটি অলিখিত সেলফি জোনে পরিণত হয়েছে। প্রায়শই বহু ছেলে মেয়েকে এই এলাকায় বেড়াতে আসতে দেখা যায়। সূত্রের খবর, আজও সেই রকম দুই ছাত্র এসেছিল এই এলাকায়, কিন্তু হঠাৎ করে পড়ে যাবার কারণে জলে ডুবে যায় দুজনই। খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের গ্রামের মানুষ ও আসানসোল উত্তর থানার পুলিশ। যদিও গ্রামের ছেলেরাই দড়ি ধরে জালে করে উদ্ধার করে মৃতদেহ। স্থানীয় তৃণমূল কাউন্সিলর উৎপল সিনহা জানান, প্রায়ই এরকম ঘটনা ঘটে, কিন্তু কয়লাখনির কর্তৃপক্ষ উদাসীন। আর কটা প্রাণ গেলে হুঁশ ফিরবে খনি কর্তৃপক্ষের।
এই ঘটনাটা প্রতিদিনই প্রায় আমাদের কাছে দুর্ভাগ্য এটা যে একটা ইসিএলের একটা খনি, পরিত্যক্ত খনি, তাদের লাপরোয়াহি, তাদের এটার প্রতি কোনো গুরুত্ব নেই। প্রতিদিন তাদের কানেও খবর যাচ্ছে, নিউজে দেখছে তারা প্রতিদিন একজন দুজন করে মারা যাচ্ছে, তারা এটা খবর রাখছে না। এবার আমরা স্থানীয় মানুষ নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো।
আজকে
জলে ডুবে আমরা উদ্ধার করলাম, দুটো ছেলে পড়েছিল।
কখন শুনলেন ঘটনা?
মোটামুটি 1 ঘন্টা আগে শুনেছি আমি।
এরা কি ছাত্র মনে হচ্ছে?
মনে হচ্ছে ছাত্রই তো।
স্কুল ব্যাগ পাওয়া গেছে, জুতো পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে।
হ্যাঁ, মনে হয়, কিন্তু আমাদের জানা তো নেই কোথাকার ছেলে।
তো এইখানে এরকম হয় কেন বারবারই? কি ছেলেমেয়েরা এখানে?
ইসিএল দেখুন, আমাদের এখানে কোনো গার্ড দিচ্ছে না, কিছু না, বারবার ছেলে।
আপনার খবর, আপনার ভাষায়।